আসসালামু আলাইকুম। আমরা এখন মেঘের রাজ্যে মেঘালয়ে। আমার গত পর্বে ছিল ডাউকি থেকে শিলং আসার পথে কিছু দর্শনীয় স্থান। আজ আমরা ভ্রমণ করব চেরাপুঞ্জি, যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়।
পথ আমাদের জানা নাই, আমরা যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি?
পা দেখি পুরো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকাইছো।
গৃহবাসী হাজির।
মেঘালয়ের চেরাপুঞ্জি ভ্রমণে Mimi Sakib চ্যানেল থেকে আমি মোহাম্মদ আশরাফ হোসেন খান আবারও স্বাগত জানাচ্ছি। হোটেলেই নাস্তা করে সকাল দশটার মধ্যে নির্ধারিত গাড়িতে করে চেরাপুঞ্জির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। শিলং থেকে চেরাপুঞ্জির দূরত্ব চুয়ান্ন কিলোমিটার, সময় লাগবে দেড় ঘন্টার মতো। কিন্তু ট্যুরিস্ট স্পটগুলো বিভিন্ন দূরত্বে হওয়াতে আমাদের আজকে সারাদিনই লেগে যাবে। প্রথমেই ড্রাইভার সাহেব আমাদের রাস্তার পাশে নামিয়ে দিলেন শিলং ভিউ পয়েন্ট দেখার জন্য। এখান থেকে শিলং পুরো শহরটি দেখা যাচ্ছে। পাহাড়ি সুন্দর আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে চলে আসলাম আরেকটি ভিউ পয়েন্টে। এখান থেকে দূরে শুধু পাহাড়ের দৃশ্য দেখা যায়। চেরাপুঞ্জি ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড় জেলার একটি শহর। স্থানীয়ভাবে এই শহরের আসল নাম সোহরা, যা ব্রিটিশরা চেরা নামে উচ্চারণ করত। এই নামটি শেষ পর্যন্ত একটি অস্থায়ী নাম চেরাপুঞ্জিতে বিকশিত হয়, যার অর্থ কমলার দেশ, যা প্রথম ভারতের অন্যান্য অঞ্চলের পর্যটকরা ব্যবহার করেছিলেন। কমলা ছাড়া এখানে প্রচুর পান সুপারির গাছ দেখা যায়। সোহরার আদি বাসিন্দা খাসি জনগোষ্ঠী সম্ভবত ষোলোশো শতাব্দীর প্রথম দিকে খুঁজে পাওয়া যায়। এই লোকেরা খাসি পাহাড়ে তাদের উপজাতীয় রাজা বা প্রধান দ্বারা শাসিত হয়েছিল। খাসিয়া সমাজের সমগ্র উপরিকাঠামো যার উপর নির্ভর করে তা হল মাতৃতান্ত্রিক ব্যবস্থা। এখানে স্থানীয় খাসিয়া মহিলাদের ভুট্টা বিক্রি করতে দেখা যাচ্ছে। প্রতিটি ভুট্টার মূল্য পঞ্চাশ থেকে ষাট রুপি। চলে আসলাম রাস্তার পাশেই আরেকটি ভিউ পয়েন্টে। এখান থেকে দূরের ওই শুধু পাহাড়গুলি দেখা যাচ্ছে। নির্জন পাহাড়ি রাস্তায় স্থানীয় বাসিন্দাদের অস্থায়ী দোকান, পানি, জুস, চিপস এগুলি দেখা যাচ্ছে। চলে আসলাম গার্ডেন অফ কেভস। একশো রুপি দিয়ে টিকিটের বিনিময়ে ভিতরে ঢুকতে হয়। যেহেতু আমরা শ্যামলী এনার ট্রাভেলসের একটি প্যাকেজে এসেছি, প্রবেশ ফি, গাড়ি পার্কিং, তিনবেলা খাবার সবকিছুই প্যাকেজে অন্তর্ভুক্ত। এই গার্ডেন অফ কেভসে অনেকগুলো স্পট আছে, দেখা যাক আমরা কতটুকু ঘুরে দেখতে পারি।
Garden of cave দেখতে অনেক দর্শক দেখা যাচ্ছে। পরিবেশ যাতে নোংরা না হয় প্রতিটি জায়গায় এমন ময়লা ফেলার জন্য বাস্কেট দেখা যায়। প্রতিটি স্পটের নির্দেশিকা দেওয়ার জন্য আছেন একজন করে গাইড। আমরা এখন স্টিম ম্যাও নামে একটি গুহার ভিতর প্রবেশ করছি।
কেমন ঠান্ডা?
হ্যালো বন্ধুরা,
আমরা এখন গুহার ভিতর আছি, তবে ইলেকট্রিকের লাইন দেওয়া আছে, যার ফলে আলো পাওয়া যাচ্ছে। যদি কোনো কারণে বিদ্যুৎ চলে যায় তাহলে অন্ধকার ভয় দুটি চলে আসবে।
পথ আমাদের জানা নাই, আমরা যাচ্ছি তো যাচ্ছি, কোথায় যাচ্ছি এটা আসলে আমরা নিজেরাও বুঝতে পারতেছি না। কঠিন একটা পরিস্থিতির মধ্যে হাঁটছি, হাঁটতে হাঁটতে প্রায় আমরা আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে।
তো এখন এখন দেখা গেল
Root root waterfall.
Root waterfall. ওই খাসি ভাষাটা বুঝি না, পড়তেও পারি নাই।
শর্টকাট না হলে, তাদের শর্টকাট না হলে তো।
প্রতিটি স্পটে যাওয়ার জন্য আছে সরু সরু সুন্দর সুন্দর রাস্তা। যারা হাঁটতে পছন্দ করেন এবং প্রকৃতির অপরূপ সৃষ্টি দেখতে চান তাদের জন্য এই Garden of Cave.
ক্যামেরায় আমি মেমোরি পাচ্ছি।
দেবু যেদিকে ফেস করে বসেছিল ওরকম ভাবে বসো বসো বসো, বসতে ভালো লাগে। হ্যাঁ, ও যেভাবে বসেছিল সেভাবে বসো। ঠান্ডা যেটা কি শেখালাম?
আমাদের মতো যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়বেন তাদের জন্য আছে সুন্দর সুন্দর বসার ব্যবস্থা। এখানে আছে একটু পরপরই বিভিন্ন রকমের ঝর্ণা, কোনোটায় পানি বেশি আবার কোনোটায় পানি কম। তবে বৃষ্টি হলে পানির পরিমাণ আরো বেড়ে যায় এবং অনেক দূর থেকে পানি পড়ার শব্দ পাওয়া যায়।
अरे आता मी ते अरे
এবারে চলে আসলাম নোহকালিকাই ওয়াটারফলস দেখতে। চেরাপুঞ্জির এই নোহকালিকাই ফলসটি পুরো ভারতের ভিতর একটি অন্যতম ওয়াটারফলস। এই ওয়াটারফলস নিয়ে প্রচলিত একটি কাহিনী শোনা যায়। নোহকালিকাই, ন মানে লাফ দেওয়া, ক মানে একজন মহিলাকে বোঝায়, আর লিকাই হলো ওই মহিলার নাম। জানা যায় লিকাই নামের এক মহিলার তার একমাত্র কন্যা সন্তান রেখে প্রথম স্বামী মারা যান। সন্তানের পিতার অভাব দূর করার জন্য লিকাই আবার দ্বিতীয় বিবাহ করেন, কিন্তু তার দ্বিতীয় স্বামী মেয়েকে দেখার পরিবর্তে খুবই ঘৃণার চোখে দেখতেন। একদিন লিকাই কাজে বাড়ি থেকে বের হলে তার দ্বিতীয় স্বামী তার কন্যাকে হত্যা করে তার মাংস রান্না করেন। খাসি উপজাতিরা খাওয়া দাওয়ার পর পান সুপারি খেতে পছন্দ করেন। সেই পানের পাত্রে লিকাই তার মেয়ের একটি কাটা আঙ্গুল দেখতে পান। এই ঘটনার পর লিকাই বাড়ি থেকে বের হয়ে পাহাড়ের দিকে চলে যান এবং এই ওয়াটারফলসে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। কিন্তু লিকাইয়ের দেহ কোথাও খুঁজে পাওয়া যায় নাই। তারই স্মৃতির উদ্দেশ্যে এলাকার জনগণ এই ঝর্ণার নাম দেন নোহকালিকাই। চেরাপুঞ্জি ইকো পার্কে কিছুক্ষণ থেকে স্থানীয় একটি হোটেলে লাঞ্চ করে এবার আমরা চলে আসলাম Mawsmai Cave দেখতে। আমি ইউটিউবে ভয়ঙ্কর এই গুহার কিছু ভিডিও দেখেছিলাম, কিন্তু বাস্তবে দেখছি আরো কঠিন, আরো ভয়ঙ্কর।
তাই দৈর ডান হাত দিয়া।
আমার দেখা সবচাইতে ভয়ঙ্কর ও ঝুঁকিপূর্ণ গুহা এটি।
হুম, ধরো কাছে আসো, এই যে এক পা দাও।
আরে ওটা যাইতে যাইতে পারবে না তো, না খুব অনেক ন্যারো।
চুনাপাথরের এই গুহার প্রবেশপথ দেখে মনে হচ্ছে ভিতরে যাওয়া যাবে। অল্প কিছু দূর যাওয়ার পরই গুহার রাস্তা সংকীর্ণ ও অনুপযোগী হয়ে যায়। এই অবস্থায় অনেক পর্যটক এখান থেকে ফিরে আসেন। যারা অ্যাডভেঞ্চার এবং ঝুঁকি নিতে পছন্দ করেন তাদের জন্য এই গুহার পরের অংশ।
তো যাওয়া যাবো।
যেমন আমরা খুবই ভয়ঙ্কর রাস্তা পার হচ্ছি।
এ কত দূরে?
কই গেছে ভাইয়া?
বড় আছে, হ্যাঁ বড় আছে, বুঝলাম তো, বেড়াইতে পারবো তো।
ওই সাইড দিয়ে বারোর জায়গা আছে না? বারো আরেক পাশ দিয়ে, আরেক পাশ দিয়ে বারো।
এ সামনে কি ন্যারো? ওঠা যায়? হ্যাঁ।
এনে পা দেখি পুরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখাইতে হবে।
কি আমি তো বাইরে পড়বো।
এনে এনে এসব বসো, বুঝছো?
সাকিব, আমি তো তারপরে কি আরো ন্যারো?
হ্যাঁ,
এ হচ্ছে যাওয়া যাবে কি?
ধরো।
না, তুমি কত দূর পর্যন্ত গেছো?
আমি তো একবারে আপনাদের সবার সামনে।
শেষ,
দাঁড়াও, আমার নাম তবে তুমি
এটাই শেষ। আমার মতো কোনো মানুষ যদি আসতে পারছে, আপনারাও আসতে পারবেন।
হ্যালো পাতো।
উপর থেকে টিপ টিপ করে পানি পড়ছে, যে কোনো সময় আসতে পারে বিপদ। বিদ্যুতের আলো আছে বলেই রক্ষা, তারপরেও মোবাইলের ফ্ল্যাশ অন করে চলতে হচ্ছে।
আর নাই
প্রায় দেড়শো মিটারের উপর এই গুহার অর্ধেক অংশ আমরা চলে এসে আমি হাঁপিয়ে পড়েছি। তবে সামনে আর তেমন সংকীর্ণ নেই, খুবই পিচ্ছিল পাথরের রাস্তা, খুবই সাবধানে হাঁটতে হবে।
না, এখন আর নেরো নাই।
আরেকটি ভয়ের ব্যাপার হলো, আমরা ছাড়া আর কোনো পর্যটক দেখা যাচ্ছে না।
আসতেছি।
অবশেষে দেখা গেল গুহার শেষ প্রান্তের মুখ। দেখা হলো মাওসমাই কেভ। সাহস নিয়ে ধীরে সুস্থে সাবধানে আপনারাও পারবেন আশা করি।
গৃহবাসী হাজির।
Mawsmai Cave নামে এখানে আরেকটি গুহা আছে, কিন্তু আমরা এখন সেদিকে যাচ্ছি না।
तक पहुंचे, वो डिस्टेंस आधा है।
হুম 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 ইয়েস, আধা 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 আধা।
আধা আধা দিচ্ছি, আধা আধা। চলো,
And it's thrilling, it's good.
वो तो है।
not afraid, not afraid.
हाँ, गुजरात।
গুজরাট, বাংলাদেশে।
हाँ, अच्छा।
গুহা জয় করে যারা ক্লান্ত হয়ে পড়ছেন তাদের জন্য এখানে লাইভ শো চলছে। আর শরীরের এনার্জি বাড়ানোর জন্য পাশেই রয়েছে বিভিন্ন ধরনের ফ্রুটস। সময় নষ্ট না করে আমরা চলে আসলাম আজকের শেষ tourist spot Seven Sister Falls দেখতে। বৃষ্টি না হওয়ায় পানি কিছুটা কম দেখা যাচ্ছে। আজ এই পর্যন্তই। আগামীকাল আমরা শিলং সাইট সিন করব।